Smartgalaxy Smartgalaxy YouTube channel তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, এখন আগের দিনের মতোই প্রতিদিন সকাল রাত্রি নটার যে আমাদের ক্লাস চলছিল, সেই ক্লাসের যে আমাদের যে পার্টটা আমরা শুরু করেছিলাম, মানে যখন থেকে রাজরাজারা বা যারা লোকাল যারা তারা চলে গেল, ইউরোপীয় শক্তিরা আসলো, তার প্রথম পার্টটা নিয়ে কিন্তু আমরা অলরেডি সেখানে আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমরা আলোচনা করব তার যে পরবর্তী পার্টটা রয়েছে তার পরবর্তী পার্টটা নিয়ে, যেখানে আমরা অবশ্যই আলোচনা করে দেখব যে ইঙ্গো ফরাসি সংঘাত, যখন ফরাসিরাও ভারতবর্ষে প্রবেশ করলো তখন কিন্তু আমাদের ইঙ্গো ফরাসি সংঘাত শুরু হলো, মানে ইংরেজ এবং ফ্রান্সের মধ্যে, এবং সেটা অবশ্যই ভারত কেন্দ্রিক ছিল। তার আগের দিন আমরা কিন্তু সম্পূর্ণ পার্টগুলো দেখে নিয়েছিলাম। তো এর আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। যদি ভিডিও দেখতে অসুবিধা হয়, এই যে আমাদের বইগুলো রয়েছে wbp constable বা kp কনস্টেবলের বইগুলো, এগুলোর লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। Flipkart, Amazon, Meesho সব জায়গাতেই পেয়ে যাবে। কোনো প্রবলেম যদি হয় ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করবে eight five nine seven one eight four two six four নাম্বারে, এখান থেকেও লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে। আর কোচিংয়ের জন্য কন্ট্যাক্ট করলে জাস্ট এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, তাহলেই হয়ে যাবে। এবার আমি শুরু করব Smart Galaxy coaching centre representing, যেখানে আমাদের বয়েজ বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেল ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সেখান থেকে যে সকল আমাদের ক্লাসেসগুলো করানো হয়ে থাকে তার কিছু ফ্রি ক্লাস নিয়ে, যেটা আজকে আলোচনা করবো হচ্ছে ইঙ্গো ফরাসি সংঘাত থেকে। এবং আমাদের ক্লাসগুলো কিন্তু স্টুডেন্টস আবারও বলে দিই, যারা নতুন জয়েন করছো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস এবং ক্লাসের পাশাপাশি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। তো প্রথমেই তো বলি যে চতুর্দশ লুই রাজত্বকালে কোলবার্ট নামক এক ফ্যাসি মন্ত্রীর উদ্যোগে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু স্থাপিত হয়। তো ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে স্থাপিত হয়? ষোলোশো চৌষট্টি সালে, সেটা ভেরি ইম্পর্টেন্ট। এবং কার রাজত্বকালে? কোলবার্টের রাজত্বকালে। আচ্ছা, very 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 important question, France বা ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কোথায় কারখানা স্থাপন করেছিল? সেটা করেছিল সুরাটে। দ্বিতীয় কোথায় করেছিল? মুসলিপত্তমে। তোমাদের জন্য যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো প্রথম কোথায় করেছিল, সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। প্রথম করেছিল আমাদের হচ্ছে সুরাটে। ষোলোশো তিয়াত্তর সালে ফরাসিরা পন্ডিচেরিতে আরেকটি বাণিজ্য কুটির স্থাপন করে এবং সেই শহরে তাদের প্রধান কার্যালয় হয়। এটাও অন্যতম সেরা কোশ্চেন বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ফরাসিদের তোমার মেন ঘাঁটি কোথায় ছিল বা প্রধান কার্যালয় কোথায় ছিল? তো সেটা ছিল আমাদের পন্ডিচেরিতে। এবং যদি বলা হয় বাংলায় কোথায় তাদের প্রধান ঘাঁটি ছিল, সেটা কিন্তু ছিল আমাদের চন্দননগর। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ও আচ্ছা, দেওয়াই আছে, বাংলায় ফরাসিদের প্রধান ঘাঁটি কোথায় ছিল? Chandannagar, very very important. প্রধান কার্যালয় অল ওভার ইন্ডিয়া পন্ডিচেরি, এবং ভারত বাংলার কোথায় ছিল? তো আমাদের চন্দননগরে। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে মুঘল শাসনকর্তা শায়েস্তা খায়ের থেকে তারা কিন্তু চন্দননগরটা অধিকার করেছিল। তো এইখানে কিন্তু সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে দেওয়া থাকলো। প্রথমে যেটা হচ্ছে কে শুরু করেছিল, ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ষোলোশো চৌষট্টি সালে কোলবার্ট। তাদের প্রথম কোথায় কারখানা হয়েছিল? সুরাটে, দ্বিতীয় মসুলিপত্তম। আচ্ছা, তারপরে তাদের ভারতের প্রধান কার্যালয় কোথায় ছিল? পন্ডিচেরি। এবং বাংলার প্রধান কার্যালয় কোথায় ছিল? আমাদের চন্দননগরে। এগুলো কিন্তু প্রত্যেকটা students very very important part. আচ্ছা, এবার নেক্সট আমরা এগিয়ে যাবো। নেক্সট আমাদের কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। নেক্সট যেটা রয়েছে, প্রথম ইঙ্গো ফরাসি যুদ্ধ। ইংরেজ এবং ফরাসিদের মধ্যে যুদ্ধ কত সালে হয়? প্রথম যুদ্ধটা যেটা সরি প্রথম যুদ্ধটা আমাদের যেটা হয়েছিল সেটা হয়েছিল আমাদের হচ্ছে ষোলোশো সতেরোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরোশো ছেচল্লিশটাই মনে রাখবে, মানে কবে থেকে শুরু হয় কিন্তু স্টুডেন্টস এটাই তোমাদের পরীক্ষার জন্য মানে বেশি ইম্পর্টেন্ট হয় যে কত সালে প্রথম ইঙ্গো ফরাসি যুদ্ধ হয়েছিল। ষোলোশো সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ইউরোপের অস্ট্রিয়ার উত্তরাধিকারী যুদ্ধ শুরু হলে ফরাসি এবং তোমাদের হচ্ছে ইংরেজদের মধ্যে ভারতের যুদ্ধে অবতীর্ণ হয়ে যায়। আইলা স্যাপেলের সন্ধির মাধ্যমে, এই আইলা স্যাপেলের সন্ধি কত সালে হয়েছিল এটাও ভেরি ইম্পর্টেন্ট। আইলা স্যাপেলের যে আমাদের সন্ধিটা হয়েছিল সেটা হয়েছিল সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। আইলা স্যাপেলের সন্ধির দ্বারা ইউরোপে অস্ট্রেলিয়ার উত্তরাধিকারী যুদ্ধের অবসান হলেও ভারতে কিন্তু ইঙ্গো ফরাসি যুদ্ধের অবসান ঘটে। তো আইলা কোন সন্ধির মাধ্যমে আমাদের ফরাসি এবং ইংরেজদের মধ্যে যুদ্ধের অবসান ঘটেছিল সেটা কিন্তু ঘটেছিল আইলা সাপেলের সন্ধির দ্বারা। সেটা কত সালে হয়েছিল? সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এটা হচ্ছে প্রথম ইঙ্গো ফরাসি যুদ্ধের অবসান। এবার আসলো আমাদের দ্বিতীয় ইঙ্গো ফরাসি যুদ্ধ, যেটাও তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয় ইঙ্গো ফরাসি যেটা যুদ্ধ হয়েছিল সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ফরাসিদের প্রাধান্য বৃদ্ধির আশঙ্কা ইংরেজরা হায়দ্রাবাদের নাসির জাঁকে ও কর্ণাটকের শাসনকর্তা মোহাম্মদ আলীকে সমর্থন করে যুদ্ধ অবতীর্ণ হয় এবং সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নাসির জং আততায়ীদের হাতে নিহত হন। এইখানকার পার্টগুলো অতটাও ইম্পর্টেন্ট না যেগুলো আমি এতক্ষণ ধরে বললাম, কিন্তু আগে আমরা প্রথমে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। নেক্সট হচ্ছে আমাদের ইঙ্গো ফরাসি যুদ্ধ যেটা রয়েছে সব থেকে ওহো সরি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা রয়েছে তৃতীয় ইঙ্গো ফরাসি যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তৃতীয় ইঙ্গো ফরাসি যুদ্ধকে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ বলা হয়ে থাকে। কেন? এই সময় যে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে যুদ্ধটা হয়েছিল এটা চলেছিল প্রায় সাত বছর ব্যাপী, সেভেন ইয়ার্স, সাত বছর টানা যুদ্ধ হয়েছিল এবং কর্ণাটকের যুদ্ধের এটার মাধ্যমে সূচনা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্যারিসের শান্তি চুক্তি। এই প্যারিসের শান্তি চুক্তি কার কার মধ্যে হয়? ফরাসি এবং ইংরেজদের মধ্যে। এবং শেষ ইঙ্গো ফরাসি যে যুদ্ধ সেটা কিন্তু সমাপ্ত হয় সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে এই প্যারিসের শান্তির চুক্তির দ্বারা। এবং ভারতেও কিন্তু এই ইঙ্গো ফরাসি যুদ্ধের অবসান ঘটে এবং ভারতের মধ্যেও কিন্তু শান্তির রূপ কিন্তু স্থাপন করা হয়, মানে স্থাপন হয়েছিল।
আমরা এখন যে ভিডিওগুলো প্রোভাইড করছি সেটা কিন্তু সম্পূর্ণ Smartgalaxy কোচিং সেন্টারের representation. Smartgalaxy coaching centre যে সকল বুকসগুলো মার্কেটে লঞ্চ করেছে, যেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই সকল জায়গা থেকে এই সমস্ত তথ্যগুলো দেওয়া হয়েছে। আমাদের হেড অফিস রয়েছে বালুঘাটে, বালুঘাটে এবার তো আমাদের গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালীগঞ্জ ও মালদাতে রয়েছে। আচ্ছা, দীর্ঘ আট বছর ধরে কিন্তু আমরা এই সার্ভিস প্রোভাইড করছি অফলাইন কোচিং সেন্টার এবং অনলাইন কোচিং সেন্টারে, যেখানে আমরা S S C G D, N M, G N M, W B P, K P, food, S I, P S C, clerkship, combined রেলওয়েজের batch, পঞ্চায়েতের সমস্ত ধরনের ব্যাচেস ক্লাস করিয়ে থাকি। এবং এখানে যোগাযোগের জন্য অবশ্যই তোমরা কিন্তু এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। মনে রাখবে স্টুডেন্টস, আমাদের কিন্তু একমাত্র হেড অফিসে হোস্টেল ফেসিলিটিস রয়েছে বালুঘাট, ছেলে এবং মেয়ে বোধ। আচ্ছা, এবারেও আমাদের ফেসিলিটিস সম্পর্কে যদি জানতে চাও, ডেসক্রিপশন বক্সে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে ঢুকে সেখানে টেলিগ্রামের মধ্যে সম্পূর্ণ ইয়েগুলো দেওয়া রয়েছে, পিডিএফটা দেওয়া রয়েছে এবং এখানে তোমাদের সম্পূর্ণ ফেসিলিটিসগুলো যা যা রয়েছে এবং যা ক্লাসগুলো করাচ্ছি ক্লাস পিডিএফটা তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আচ্ছা, তো তোমাদের আমরা এখানে কোন কোন ফ্যাসিলিটিস প্রোভাইড করবো, তোমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, সম্পূর্ণ বই, সম্পূর্ণ study materials, mock test notes, P D F এগুলো দেওয়া হয়ে থাকে। ওএমআর শিটে সম্পূর্ণ মক টেস্টের ব্যবস্থা, সম্পূর্ণ অফলাইন ক্লাস, অফলাইন ক্লাসের রেকর্ডেড ভার্সন। যদি সেই ক্লাসটা তোমরা পরে গিয়ে আবার দেখতে চাও, ওই ক্লাসটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবং ওয়েস্ট বেঙ্গলে আশা করি এই ধরনের ফ্যাসিলিটিস তোমরা কোথাও পাবে না যে পরে গিয়েও তোমরা অফলাইন ক্লাস অ্যাটেন্ড করতে পারবে। সন্ধ্যা মাঠের ট্রেনার দ্বারা মাঠ প্র্যাকটিস, সন্ধ্যাবেলা আবাসিকে ম্যাডাম আসেন, সারাদিনের ক্লাসে কোনো প্রবলেম হয় সে প্রবলেম সলিউশন করানো হয়, অ্যাপের ক্লাস, ইউটিউবে ফ্রি ক্লাস, পেড ক্লাস এবং অবশ্যই কিন্তু সম্পূর্ণ থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। ছেলেদের আবাসিকের ফিস আঠাশশো, মেয়েদের রয়েছে একত্রিশশো। এগুলো তোমাদের ইলেকট্রিসিটি বিল বাদে, ইলেকট্রিসিটি বিল অ্যাড করলে সেটা একটু অন্য হয়ে থাকে। যাই হোক, এবারে আমাদের অনলাইনের ক্লাসের সম্পূর্ণ সুবিধা রয়েছে। অনলাইনের ক্লাসের ক্ষেত্রে তোমাদের মাত্র নয়শো নিরানব্বই টাকা, এক ছ মাস এক বছরে পনেরোশো। যদি তোমরা মনে করো যে অফলাইনে হবে ছ মাসে আট হাজার ছশো, এক বছরে তেরো হাজার ছশো এবং লাইফ টাইমে উনিশ হাজার ছশো। লাইফ টাইম কোর্স আমাদের স্পেশাল কোর্স, যেখানে তোমরা চাকরি যতদিন না পাচ্ছ ততদিন আমরা কিন্তু প্রিপারেশন করিয়ে থাকি। আমাদের ক্লাসরুম অবশ্যই সম্পূর্ণ A C classroom, free wifi connection এবং সম্পূর্ণ যা যা প্রয়োজন সম্পূর্ণটাই কিন্তু তোমরা এখান থেকে ইজিলি পেয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা যারা যারা এখনো আমাদের সঙ্গে যোগাযোগ করনি, মনে করবে যে ওয়েস্ট বেঙ্গলের সেরা প্রিপারেশনটা আমরা সেরা জায়গা থেকে নেবো, দ্রুত তোমরা seven three eight four one nine eight three two zero এই নাম্বারে তোমরা যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা আমাদের সাথে সরাসরি কোচিং এর জন্য যোগাযোগ অবশ্যই করতে পারো। ডিয়ার স্টুডেন্টস, আমরা ফরাসিদের সঙ্গে আলোচনা করবার পর ফরাসি এবং ইংরেজদের বিষয়, এবার আমরা পরবর্তী যে পার্টটা নিয়ে আলোচনা করব সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, সিরাজদৌল্লার সঙ্গে সংঘাত। সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের যে সিরাজদৌল্লা ইংরেজদের প্রতি অসন্তুষ্ট হতে থাকে এবং কাশিম বাজার বাণিজ্য কুঠি অধিকারের উদ্দেশ্যে কলকাতা অভিমুখ অভিমুখে আসর হয় এবং দুর্গ জয় করে এবং একশো ছেচল্লিশ জন ইংরেজদেরকে চোদ্দ বাই বারো ফুট মানে একটা ঘরে বন্দি করে রাখেন। পরের দিন একশো তেইশ জন ইংরেজ সেখানেই মারা যায় এবং এইটা একটা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। একশো তেইশ জনকে এক রাতে কিন্তু সেখানে মৃত্যু ঘটে এবং সেটা সিরাজদৌল্লার মানে হাতে সংঘটিত হয়ে থাকে এবং এই ঘটনায় কিন্তু আমাদের বর্তমানে বিখ্যাত আমাদের কি হিসেবে অন্ধকূপ হত্যা হিসেবে কিন্তু আমাদের বিখ্যাত। ঠিক আছে, ওকে, নেক্সট আমাদের পার্টটা কি রয়েছে, নেক্সট পার্টটা আমরা দেখে নাও কি বলেছে আমার এখানে। বলেছে এর প্রতিক্রিয়া স্বরূপ যখন আমাদের অন্ধকূপ হত্যাটা আমাদের হলো, যখনই আমাদের অন্ধকূপ হত্যা সংঘটিত হলো, সাথে সাথে আমাদের কি হলো মাথায় রাখবে, এর প্রতিক্রিয়া লর্ড ক্লাইভের নেতৃত্বে ইংরেজরা পাল্টা কলকাতা আক্রমণ করে কলকাতা দখল করে নেয় এবং ইংরেজরা এবং সিরাজের মধ্যে আলীনগরের সন্ধি গঠিত হয়। তোমাদের কিন্তু আমরা একটু আগেই বলেছিলাম আলীনগরের সন্ধি কি, আমাদের কলকাতা কিন্তু আগে কলকাতা ছিল, কলকাতা তোমাদের যেটা এখন বর্তমানে রয়েছে শুধু কলকাতাটা গ্রাম ছিল, সুতানুটি, আলীনগর এবং কলকাতা তিনটা গ্রাম মিলিত হয়ে কিন্তু আলীনগর গ্রামটা কিন্তু সরি তিনটা গ্রাম কিন্তু মিলিত হয়ে আমাদের কিন্তু আলীনগর গ্রামটা, আলীনগর বলছি কলকাতা গ্রামটা পরবর্তীকালে শহরে রূপান্তরিত হয়, ঠিক আছে। তো অবশ্যই স্টুডেন্টস মাথায় রাখবে আলীনগরের সন্ধি কার কার মধ্যে হয়, এটা যতটা ইম্পর্টেন্ট এবং কত তারিখে হয়, কোন সালে হয়, সেটা কিন্তু পরীক্ষার জন্য আরো বেশি ইম্পর্টেন্ট। তো কার কার মধ্যে হয়েছিল? সিরাজদৌল্লা এবং ইংরেজদের মধ্যে, অর্থাৎ এক কথা লর্ড কার্জনের সাথে, সেটা হয়েছিল উনিশশো সাতান্ন সালের নয় ফেব্রুয়ারি। এরপরে বিষয়টা কি রয়েছে, পলাশির যুদ্ধ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সতেরোশো সাতান্ন সাল, ডেটটা দেওয়া নাই, আমি বলে দিচ্ছি তেইশে জুন, ডেটটা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে তেইশে জুন। পলাশির যুদ্ধের মাধ্যমে ভারতের ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা ঘটে। সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় সিরাজ রবার্ট ক্লাইভের কাছে পরাজিত হয়ে যাবে। এই যুদ্ধের ফলাফল কিন্তু ছিল সুদূর প্রসারী এবং অনেকে এই ঘটনাটাকেই ভারতে কিন্তু মানে প্রথম স্বাধীনতার যুদ্ধ হিসেবে অনেকে কনসিডার করে থাকে অনেক ঐতিহাসিক, ঠিক আছে। তাহলে কত সালে সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের ইয়ে হয়েছিল? সেটা হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। এবং এই সময় আমাদের ইয়ে কে ছিল, মানে ইংরেজদের পক্ষে কে ছিল সিরাজদৌল্লার বিপক্ষে, সেটা ছিল রবার্ট ক্লাইভ। এই যুদ্ধে মীরজাফর বাংলার সিংহাসনে আসীন হয় এবং এই যুদ্ধের পর কোম্পানির চাহিদা পূরণ করতে বাংলার রাজকোষ প্রায় শূন্য হয়ে যায়। ঐতিহাসিক কুকস একে পলাশির লুণ্ঠনও বলেছিল। স্বাভাবিক ব্যাপারে, প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বের জন্য কোনোদিনই আসেনি, তারা এসেছিল শুধুমাত্র লুণ্ঠন করতে, ব্যবসা করে সে এখানকার মাল শুধুমাত্র ইউরোপে নিয়ে যাওয়ার জন্য। তো এই ঘটনাটাকেই কুকস কিন্তু পলাশির ইয়ে বলেছিল, পলাশির লুণ্ঠন বলেছিল। এরপরে জাস্ট সাত বছর পরেই মীর কাসিম তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কে তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিল? Very very important question. তো মাথায় রাখবে মীর কাসিম মুর্শিদাবাদ থেকে রাজধানী মুঙ্গেরে স্থানান্তরিত করেছিল এবং ফরাসিদের সাহায্য নেয় ইংরেজদেরকে সরানোর জন্য। উনিশশো তোমার হলো সতেরোশো চৌষট্টি সালে মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, ভেরি ভেরি সব ইম্পর্টেন্ট এখানকার। কত সালে বক্সারের যুদ্ধ হয়? সতেরোশো চৌষট্টি সালে। বক্সারের যুদ্ধে কোন মুঘল সম্রাট ভারতে ছিল বা কে রাজা ছিল? সেটা ছিল রাজা দ্বিতীয় শাহ আলম। আর কে ছিল সাথে? ছিল অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং সঙ্গে ছিল মীর কাসিম।
এদেরকে একত্রে ইংরেজরা হারিয়েছিল কিন্তু, ইংরেজদের পক্ষে কে নেতৃত্ব দিয়েছিল? Major Hector Munro. এবং যখন যেহেতু গোটা ভারতবর্ষ একটা যুদ্ধে হেরে গেল, ওই জন্য এখান থেকে কনফার্ম হয়ে গেল যে ইংরেজরা এবারে কিন্তু ভারতকে শাসন করবে। কারণ ভারতের রাজাই যদি হেরে যায় কোনো কারো কাছে, তাহলে আর শাসন করার কেউ থাকছে না ভারতের। সেই কারণে কিন্তু এরা কনফার্ম হয়ে গেল যে ধীরে ধীরে এবার কিন্তু ইংরেজরাই কিন্তু ভারত শাসনে উত্তীর্ণ হয়ে যাবে। ঠিক আছে, ওকে। তো এরপর থেকে হেক্টর মুনরো কিন্তু ধীরে ধীরে, বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি বলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ভারতের উপরে আধিপত্য লাভ করতে থাকে বা নিজের মন মানে এটা চালিয়ে যেতে থাকে। আচ্ছা, পরাজিত হয়ে যায় যখন মুঘল সম্রাট, কোম্পানির সাথে এলাহাবাদ চুক্তি করতে ভালো মানে একদম বাধ্য হয়। এক কথায় এলাহাবাদ চুক্তি যেটা ছিল সেটা ছিল দ্বিতীয় শাহ আলম এলাহাবাদের চুক্তি করতে ইংরেজদের সঙ্গে বাধ্য হয়। এক কথায় হেক্টর মুনরোর সঙ্গে সে চুক্তি করতে বাধ্য হয়, যার ফলে কোম্পানি বাংলা, বিহার এবং উড়িষ্যা, যেটা ছিল ওই সময় সোনা, বাংলা, বিহার, উড়িষ্যা সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই সকল জায়গায় দেওয়ানি লাভ করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কত সালে ইংরেজরা দেওয়ানি লাভ করেছিল? সতেরোশো পঁয়ষট্টি সালে। কার কাছে? দ্বিতীয় শাহ আলমের কাছে। এবং কি কি করেছিল? বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি লাভ করেছিল। এবং এই সকল স্থানে তারা অগা মানে বিনা শুল্কে, বিনা ট্যাক্সে একদম মানে নিজের মতো করে ব্যবসা শুরু করে দেয় এবং ভারতকে ধীরে ধীরে লুট করতে আরো শুরু করে। ঠিক আছে, এরপরে চলে আসলো আমাদের হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি সাল। সতেরোশো পঁয়ষট্টি সালে এই সময় থেকে রবার্ট ক্লাইভ বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করে, যার ফলে কোম্পানির হাতে প্রকৃত শাসন ক্ষমতা হস্তান্তরিত হয় এবং প্রশাসনিক সমস্ত দায়িত্ব অর্পিত হয় ক্ষমতাহীন নবাবের হাতে। What is দ্বৈত শাসন ব্যবস্থা? এবং একেই বলা হয় ছিয়াত্তরের মন্বন্তর, সাল হলো সতেরোশো সত্তর। দুটো প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট। দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তককে রবার্ট ক্লাইভ। What is দ্বৈত শাসন ব্যবস্থা? আমি দেখা গেল আমি একটা জায়গায় রাজ্যকে জয় করলাম, আমি ওখানকার ভাষা জানি না, তো ভাষা জানি না যেহেতু আর কি করবো, যে ছিল সেই থাক, ওকে আমার কথা মতো নড়তে চড়তে হবে। তার মানে এক কথায় রাজা আমি থাকলাম, তো যেহেতু আমি ওখানকার ভাষা জানি না, কোনো কারণবশত ওকে আমি জাস্ট কাঠপুতলির মতো মানে পুতুলের মতো ওকে আমি রেখে দিলাম। একেই বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। এবং এই ঘটনাটাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছিয়াত্তরের মন্বন্তর কত সাল? অনেকেই মনে রাখে সতেরোশো ছিয়াত্তর, এটা অনেকে মনে রাখে, এটা কিন্তু হবে না, সেটা হবে আমাদের সতেরোশো সত্তর সাল। এই ঘটনাটাকে আমাদের ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। টানা ছ বছর ধরে কিন্তু নিষ্ঠুরভাবে অগাধ শাসন চলতে থাকে ইংরেজদের ওই সময়। ওকে, পরবর্তী পার্টটা কি রয়েছে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে সকল তথ্যগুলো, যেগুলো পরীক্ষাতে আসবেই, এখান থেকে প্রশ্ন তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি, আগামী যে wbp পরীক্ষাটা রয়েছে বা kp পরীক্ষা রয়েছে বা এসআই এর যে পরীক্ষা রয়েছে বা আমাদের এই সকল যে বুকগুলো রয়েছে, বুক থেকে কিন্তু সম্পূর্ণ এই প্রশ্নগুলো প্রত্যেকটা কালেক্ট করা। আবারও বলছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবে এবং এগুলো আমাদের কোচিংয়ে কিন্তু অলরেডি কমপ্লিট করানো হচ্ছে। নতুন ব্যাচেও ভর্তি চলছে যেখানে এগুলো সব কমপ্লিট করানো হচ্ছে। দেখে নাও, একবার দেখে নাও, তাহলে বুঝে যাবে যে কোন লেভেলটা আমরা এখানে ফলো করছি।
বাংলায় ইংরেজদের প্রথম বাণিজ্য কুটির স্থাপিত হয়েছিল কোথায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোথায় হয়েছিল? হুগলিতে। ডাইরেক্ট প্রশ্ন আসবে, বাংলায় ইংরেজদের প্রথম বাণিজ্য কুটির কোথায় স্থাপিত হয়? হুগলিতে। ভারতে ইংরেজদের, ভারতে, এটা হলো বাংলায় বা ভারতে, ভারতে ইংরেজদের প্রথম বাণিজ্য কুটির কোথায় স্থাপিত হয়েছিল? সেটা হয়েছিল সুরাটে। আমরা কেবলই বললাম ষোলোশো তেরো খ্রিস্টাব্দে, যখন টমাস রোর আসার জাস্ট দু বছর আগে উইলিয়াম হকিন্স এসে সুরাটে প্রথম বাণিজ্য কুটির স্থাপন করেছিল। দক্ষিণ ভারতে ইংরেজদের প্রথম কারখানা কোথায় ছিল? সেটা ছিল মুসলিপত্তমে। দক্ষিণ ভারতে যদি বলা হয় মুসলিপত্তম, বাংলা বললে হুগলি, ভারত বললে সুরাট। পন্ডিচেরির প্রথম ফরাসি গভর্নরের নাম কি ছিল? সেটা ছিল Francisco Martin. Very very important question, Francisco Martin ছিল প্রথম পন্ডিচেরির ফরাসি গভর্নর। ঠিক আছে, পরবর্তী কত ইম্পর্টেন্ট যে সকল ফ্যাক্টস গুলো রয়েছে সেগুলো একবার দেখে নাও। রাজা জ্যামোরিন কালিকট থেকে মুসলিম বণিকদের বিতাড়িত করতে নারাজ না হওয়ায় আট পনেরোশো আট খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা কালিকটের উপরে বোমা বর্ষণ করে। ভাস্কো দা গামা কিন্তু শুধুমাত্র যে নাবিকই ছিল তা না, সে কিন্তু উদ্দেশ্য ছিল ভারতকে যে কোনো উপায় ভারত দখল করা। পর্তুগিজ নাবিক ছিল, ভারতে এসেছিল কত সালে? চোদ্দশো অষ্টানব্বই সালে সতেরোই মে ভারতে আসলে। তখন কালিকটের রাজা ছিল জামোরিন। দেখে গেল, আবার ব্যাক করলো, ব্যাক করে এসে এবার অধিকারের জন্য উঠে পড়ে লাগলো। যখন দেখলো যে এখানে একটা সোনার ফসল আছে, অবশ্যই এবার আমরা ঢুকে পড়ি। ভারতে পর্তুগিজ শক্তির প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয় তাহলে ছিল গভর্নর আলবুকার্ক। একে পর্তুগিজদের প্রকৃত শাসক বলা হয়, যিনি পরবর্তীকালে ভারতবর্ষের মানে সরি মানে কালিকটের গভর্নর হয়ে দাঁড়িয়েছিলেন। ঠিক আছে, কালিকট জয় করার পরে। সাত নম্বর পয়েন্ট আমাদের কি রয়েছে? করমণ্ডল উপকূলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদর দপ্তর যেটা ছিল সেটা ছিল আমাদের হচ্ছে মুসলিপত্তম। আমরা কেবলই বললাম দক্ষিণ ভারত করমণ্ডল উপকূল মানে আমাদের তামিলনাড়ু, পরে সেটি মাদ্রাজে স্থানান্তরিত হয়। Very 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 important question students, William Hawkins English Khan নামে পরিচিত। ডাইরেক্ট প্রশ্ন আসে স্টুডেন্টস, ইংলিশ খান নামে আমাদের কে পরিচিত ছিল? সেটা ছিল আমাদের হচ্ছে উইলিয়াম হকিংস। মুঘল সম্রাট জাহাঙ্গীর ক্যাপ্টেন হকিংসকে চারশো মনসব পদ প্রদান করেছিলেন। এই ক্যাপ্টেন হকিংস কত সালে এসেছিল? ষোলোশো নয় সালে। আর টমাস রো যেও এসেছিল জাহাঙ্গীরের দরবারে কবে এসেছিল? ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে। দুইজন কিন্তু বিদেশি পর্যটক যারা কিন্তু ভারত মুঘল সম্রাটের জাহাঙ্গীরের আমলে কিন্তু ভারতে এসেছিল। ডাইরেক্ট প্রশ্ন আসে, উইলিয়াম হকিংসের আমলে উইলিয়াম হকিংস এবং তোমার যে স্যার টমাস রো কার আমলে ভারতবর্ষে ছিল? তো মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে। এরপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির টাকশাল যেটা ছিল সেটা হলো বোম্বেতে, আজকেও সেটা সেখানেই রয়েছে। মেইন যে টাকাটা ছিল সেটা ছিল মুম্বাইতে। বোম্বে প্রথম ব্রিটিশ গভর্নর যিনি নিযুক্ত হয়েছিলেন সেটা হয়েছিলেন জর্জ অক্সিডেন। জর্জ অক্সিডেন ছিলেন বোম্বের প্রথম ব্রিটিশ গভর্নর। ডাইরেক্ট প্রশ্ন আসবে স্টুডেন্টস যে বোম্বের প্রথম ব্রিটিশ গভর্নরের নাম কি? সেটা হলো জন অক্সিডেন্ট। আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সুরাটে প্রথম যে ফরাসি বাণিজ্য কুটির স্থাপন করেছিল সেটা কে করেছিল? ফ্রান্সিসকো করন।
তোমাদের হচ্ছে ফ্র্যাঙ্কোয়াইজ করণ। ফ্র্যাঙ্কোয়াইজ করণ ছিল প্রথম যিনি কিন্তু ফরাসিদের হয়ে সুরাটে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করেছিলেন। ওকে, নেক্সট পার্ট আমাদের তেরো নম্বর পয়েন্ট কি রয়েছে? ওকে, বাস এতটাই রয়েছে তোমাদের, হ্যাঁ ওকে এতটাই, ঠিক আছে। তো তোমাদের যে সকল পার্টগুলো আমাদের ইংরেজরা যখন ভারতে ঢুকলো প্রথম, মানে ইউরোপীয় শক্তি যখন আগমন হলো, তখন কোন কোন বিষয়গুলো আমাদের পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই কটা পার্ট কিন্তু আমি এখানে পুরোটা কমপ্লিট করে দিলাম। মাথায় রাখবে স্টুডেন্টস, যারা Smartgalaxy সাবস্ক্রিপশন নিচ্ছ ফেসবুকে, অবশ্যই কিন্তু সেখানে যে চার্জেস রয়েছে তার বদলে তোমরা কিন্তু ওখানে সব পেয়ে যাবে। তোমরা যদি আমাদের পেজকে ফলো করে রাখো, ফ্রি যে ভিডিওসগুলো তোমরা দেখছো সেগুলো তো পাচ্ছই, সমস্ত ডেটা তো পাচ্ছই। যারা যারা মনে করছে যে আরও সেখান থেকে বই, নোটসের লিঙ্ক বা অন্যান্য লিঙ্ক, অন্যান্য ফুল ভিডিওস সম্পূর্ণটা পাবে, তোমরা কিন্তু কাইন্ডলি Smartgalaxy সাবস্ক্রিপশন নিয়ে নিও। Smartgalaxy পেজেই তোমরা সেই সাবস্ক্রিপশন পেয়ে যাবে। তোমরা এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস যেরকম খুশি তোমরা নিতে পারো। সেখানে তোমরা সবের লিঙ্ক, আমাদের টেলিগ্রাম পেইড ব্যাচের লিঙ্ক, ক্লাসের লিঙ্ক, এগুলো কিন্তু সবই কিন্তু ফ্রিতে অ্যাভেলেবেল পেয়ে যাবে সেখানকার সাবস্ক্রিপশন নেওয়ার সাথে সাথে। তো কাইন্ডলি স্টুডেন্ট সেখান থেকে নিয়ে নিও। আর অবশ্যই আমাদের কোচিংয়ে যারা জয়েন করতে চাইছো এই নাম্বারে যোগাযোগ করো। যোগাযোগের মধ্যে তোমরা বালুরঘাট হেড অফিস বা অন্যান্য ব্রাঞ্চ যেগুলো আমাদের রয়েছে সেখানে যোগাযোগ করতে পারো। আর যারা বলছি বারবার কিন্তু স্টুডেন্টস, এই বইগুলো যেগুলো আমরা পাবলিশ করছি এগুলো কিন্তু নিতে ভুলো না। এগুলো কিন্তু সেই যে কোয়ালিটি আছে যার রিভিউ তোমরা কিন্তু নিজে গেলে দেখতে পাবে। জাস্ট কদিন আগে আমাদের Flipkart এ অ্যাভেলেবেল ছিল না, স্টক শেষ হয়ে গেছিলো, এখন কিন্তু স্টক চলে এসেছে। Flipkart এ এই সকল ডেটাগুলো তোমরা সবই পেয়ে যাবে। আর এই ভিডিও লিঙ্ক তোমরা কিন্তু আমাদের Smartgalaxy টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তোমরা কিন্তু সেখানে অবশ্যই জয়েন থাকতে ভুলো না। ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু স্টুডেন্টস, এবং ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলো না। ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। নমস্কার।